আসসালামু আলাইকুম HSC 25 batch, তোমাদের বহুল আকাঙ্ক্ষিত ভূগোল দ্বিতীয় পত্রে একদম ফাইনাল গাইডলাইন এবং সাজেশন নিয়ে আসলাম আমরা আজ। আজকের ক্লাসে আমরা কথা বলবো তোমরা কিভাবে ভূগোল দ্বিতীয় পত্রে একটা ভালো মার্কস ক্যারি করতে পারবা এন্ড শেষ একদিনে বা দেড় দিনে তোমরা কোন টপিকগুলা ভালো মতো পড়লে তোমরা সিকিউর একদম সম্পূর্ণ অ্যান্সার খুব ভালো মতো করতে পারবা। তাহলে আসো আমরা শুরু করে দেই। দেখো, তো প্রথমত আমরা যে চ্যাপ্টারটা আমাদের সিলেবাসে আছে সেটা হচ্ছে কি প্রথম অধ্যায়, ঠিক আছে? সেটার নাম কি মানব ভূগোল। তোমরা সবাই জানো যারা পড়াশোনা করেছো হালকা হলেও যে মানব ভূগোল থেকে কিন্তু সিকিউর জন্য খুব বেশি প্রশ্ন আসে না। তোমরা অবশ্যই মানব ভূগোলটাকে কি এমসিকিউর জন্য পড়বা, আর যারা আগে পড়াশোনা করো নাই এমসিকিউ তে জাস্ট কোনো রকম পাশ করতে চাও জাস্ট, তাদের জন্য কি তোমরা আপাতত মানব ভূগোলটাকে না পড়ে তোমরা আপাতত সিকিউর জন্য তোমরা হচ্ছে পাঁচটা চ্যাপ্টার বা পাঁচটা টপিক তোমরা ঠিক করে ফেলো। তোমাদেরকে আমি একটা জিনিস বুঝাই, একটা হ্যাক্স দিই। যেমন ধরো তোমার অ্যান্সার করতে হবে কয়টা, ধরো লেট পাঁচটা সিকিউ অ্যান্সার করতে হয়, কোথাও তোমার সাতটা সিকিউ অ্যান্সার করতে হয়। সো এই টাইমটাতে তোমরা যারা একটু ফাঁকিবাজ, তোমরা শেষ মোমেন্টে পড়ে ভালো করতে চাও, তোমরা অবশ্যই পাঁচটা সিকিউ রেডি করে যাবা। ভাইয়া পাঁচটা সিকিউ আমি কিভাবে রেডি করতে পারি? তুমি পাঁচটা সিকিউ রেডি করবা কিভাবে? তুমি আগে টেস্ট পেপারে যাবা, আমার এই ভিডিওটা দেখবা, তুমি টপিকগুলো নোট করবা, তুমি দেখবা যে এই টপিকগুলো বারবার আসছে পরীক্ষাতে। সো তোমার এই টপিকগুলো আগে এই তুমি তোমার বইয়ে যাবা, এই চ্যাপ্টারে গিয়ে তুমি ওই পার্টগুলো আগে ভালো মতো পড়বা, তোমার কনসেপ্ট ক্লিয়ার করবা যাতে তুমি সিকিউ একটা ভালো মার্ক পেতে পারো। তুমি দেখো তোমার এখানে প্র্যাকটিক্যাল আছে, তুমি যদি সিকিউতে আর প্র্যাকটিক্যাল অনেক ভালো মার্ক তুলতে পারো, তুমি কিন্তু এমসিকিউটা কভার এমনিতেও করতে পারবা। এটা হচ্ছে জাস্ট যারা ফাঁকিবাজ আছে তাদের জন্য, আর যারা ভালো মতো পড়াশোনা করো তাদের জন্য তো সম্পূর্ণটাই পড়তে হবে। সো এই যে মানব ভূগোল, তোমরা যারা একদম ভালো মতো পড়াশোনা করছো তোমরা অবশ্যই পৃথিবীর প্রধান রাজনৈতিক অঞ্চল যেগুলো আছে প্লাস দেশ ও মহাদেশের পরিচিতি, এই পার্টটা থেকে কিন্তু মাঝে মাঝে তোমার ক আর খ আসে সিকিউতে, ঠিক আছে? একটা জিনিস কি সবসময় ট্রাই করবা সিকিউ এর ক আর খ যেগুলাতে তুমি মানে ভালো পারো সেগুলো অ্যান্সার করা ট্রাই করবা। এখানে কিন্তু একটা টিচারের সাইকোলজি কাজ করে, ক আর খতে যদি ভুল করো না তাহলে দেখবো যে গ আর ঘতেও কিছুটা মার্ক কিন্তু কমায় দেয়, ঠিক আছে? এটা কিন্তু হয়, এই সাইকোলজি কাজ করে। আর অবশ্যই ভূগোল অ্যান্সার করার টাইমে তুমি মাস্ট এমন কোনো কোশ্চেন অ্যান্সার করার ট্রাই করবা যেটা থেকে ম্যাপ আছে, ঠিক আছে? এটা করলে তুমি দেখবা কি তুমি মার্কটা একটু বেশি ক্যারি করতে পারবা, ঠিক আছে? সো আমাদের ফার্স্ট চ্যাপ্টার থেকে আমরা কি মেইনলি এমসিকিউ আর ক খ এর জন্য অ্যান্সার করব, ওকে? তাহলে আসলে আমরা পরবর্তী যে প্রশ্ন সেটাতে যাই। এখানে দেখো পরবর্তী চ্যাপ্টারটা হচ্ছে কি দ্বিতীয় অধ্যায় জনসংখ্যা। তোমরা সবাই জানো এই চ্যাপ্টারটা একটু কি মানে ম্যাথমেটিক্স বেসড। সো তোমরা যারা ম্যাথ ভয় পাও তোমরা স্কিপ করতে পারো, ঠিক আছে? আমি বলতেছি সবার উদ্দেশ্যে বলতেছি, যারা সবকিছু বলবো অবশ্যই তোমরা স্পেশালি জনসংখ্যার জনমিতিক উপাদান এবং বৈশিষ্ট্য এই পার্টগুলো ভালো মতো পড়বা, ঠিক আছে? স্পেশালি তোমার যে জন্মহার, মৃত্যুহার, সেক্স এই পার্টগুলো যে আছে প্লাস এই রিলেটেড যে ম্যাথস গুলো আছে সেগুলো তোমরা অবশ্যই সলভ করবে ভালো মতো। এটা কিন্তু গতে আমরা খেয়াল করে দেখলাম যে টেস্ট পেপার সলভ করে গতে কিন্তু এই ধরনের প্রশ্ন বারবার আসছে, সো এটাকে সলভ করে যাবা। প্লাস জনসংখ্যার অভিগমনের কারণ, ধরন, প্রভাব, এটা নিয়ে আসলে বা ঘতে প্রশ্ন দেওয়ার মতো এটা বড় খুব টপিক না, সেক্ষেত্রে তুমি ক্ষয়ের জন্য পড়তে পারো এটা, ঠিক আছে। তারপর দেখো এখানে জ্যামিতিক ট্রানজিশনাল মডেল, এটা কিন্তু ঘতে আসবেই, মানে এই সব বোর্ডে আসবে। এই চ্যাপ্টার থেকে প্রশ্ন আসলে তোমার জ্যামিতিক ট্রানজিশনাল মডেল আসবেই, ঠিক আছে। সো কি এটা একটা 5 স্টার টপিক। সো তুমি যখন তোমাকে বলি তুমি অ্যাটলিস্ট 5টা টপিক রেডি করবা, ওকে। তুমি দেখো এই যে আমরা দেখাচ্ছি এখানে কিন্তু টপিক ওয়াইজ আসে, বা তুমি এই কাজও করতে পারো যে ফার্স্ট চ্যাপ্টার বাদে তোমার যে 4টা চ্যাপ্টার আছে তুমি 3টা চ্যাপ্টার একদম ভালো মতো পড়ে ফেলবা, ঠিক আছে। আশা করি আগে কিছু হলেও পড়াশোনা করেছো, আর তাও যদি না করো অ্যাটলিস্ট এই টাইমটাতে তুমি টেস্ট পেপারে যাও, টেস্ট পেপারে এই ধরনের যে প্রশ্নগুলো আছে সেইগুলো আগে সলভ করে ফেলো, ঠিক আছে। আগে 5টা কোয়েশ্চেন যেভাবে হোক তুমি রেডি করো, ওকে। তারপর আসলে আমরা পরবর্তী চ্যাপ্টারে যাই। এখানে আমাদের চ্যাপ্টারের নাম হচ্ছে কি কৃষি। সো কৃষি চ্যাপ্টারটা কি, তোমরা ইকোনমিক্স যাদের আছে, অর্থনীতি যাদের আছে, তোমরা কি অর্থনীতি সেকেন্ড পেপারে পড়ে আসছো না? ইকোনমিক্স এই কৃষি চ্যাপ্টারটা একদম সেম, মোটামুটি মোরললেস আমার কাছে মনে হয়েছে সেম একটা চ্যাপ্টার, ঠিক আছে। সো এখানে কি কি আছে তোমার ধান, গম, চা, আখ। এখানে কিছু নাম্বার আছে, তোমার কোয়ান্টিটেটিভ কিছু ডাটা আছে, সেগুলো মুখস্থ করার দরকার নাই, সেগুলো নিয়ে তো ভয় পাওয়ার কিছু নাই। তুমি এমসিকিউ এর জন্য কি করবা, এমসিকিউ এর জন্য কি বোর্ড পরীক্ষায় যেগুলো আসছে না বারবার, এমসিকিউ এর জন্য তুমি বোর্ড পরীক্ষায় আসাগুলো বারবার দেখে ফেলো আগে, যে নাম্বারস গুলা, ঠিক আছে, সেগুলো দেখবা, সেগুলো কি এবারও আসবে, ঠিক আছে, ম্যাক্সিমাম বোর্ডে। তো আমরা সিকিউর জন্য যখন দেখবো আমরা এই কি ধান, গম, চা, তারপর হচ্ছে আখ। এখানে তুমি কি ম্যাপ লিখেছি আমি পাশে, কেন ম্যাপ লিখেছি আমি? তুমি অবশ্যই ভূগোল দ্বিতীয় পরীক্ষা মানে দিতে যাওয়ার আগেই তুমি বাংলাদেশি ম্যাপ বলো, তারপর হচ্ছে ওয়ার্ল্ড ম্যাপ বলো। আমার ম্যাপ আঁকাও কিন্তু খুব ভালো না, কিন্তু আমি কিন্তু জায়গায় অজায়গায় দেখো সব সময় কিন্তু আমি কি একটা ম্যাপ আঁকা ট্রাই করি। এই ভালোই সুন্দর হয়ে গেছে, হ্যাঁ ভুলে ভালোই সুন্দর হয়ে গেছে দেখো। তো এরকম মোটামুটি তুমি একটা বাংলাদেশের ম্যাপ আঁকাবা, আর তুমি কি একটা ওয়ার্ল্ড ম্যাপে তোমার একটা ধারণা রাখা ট্রাই করবা, ঠিক আছে। ধরো যে ধরে নাও এটা পৃথিবী, মানে অ্যাটলিস্ট যাতে বোঝা যায়, ঠিক আছে, একদম তুমি ইচ্ছা মতো যা ইচ্ছা আলো আঁকাই দিয়ে আসলে হবে না। ধরো যে এখানে তুমি বাংলাদেশকে লেট তুমি দেখাতে চাইতেছো, ঠিক আছে, তুমি যদি ভারত দেখানো দরকার তোমার, দেখো তুমি দেখো তোমার একটা সিকিউতে, হ্যাঁ ধরো তোমার এমন আসতেছে যে তোমার ভারত আর বাংলাদেশের মধ্যে কম্পারিজন আসতেছে, তখন তুমি যদি এই চিত্র তাকায় দাও, এখানে কি ইন্ডিয়া, এখানে কি বাংলাদেশ, ঠিক আছে। ধরো তোমার চায়না আসতেছে, তুমি কি করবা, এখানে কি চায়নাটাকে তুমি একটু দেখাই দিলা, জাস্ট একটু যদি বোঝাই দিতে পারো না, তোমার কিন্তু একটা ভালো মার্ক আসতে পারে এখান থেকে, ঠিক আছে। সো আমি বলবো যে তুমি ভূগোল দ্বিতীয় পত্র যখন অ্যান্সার করবা, তুমি জায়গায় অজায়গায় ইচ্ছা মতো ম্যাপ দেওয়া ট্রাই করবা, ঠিক আছে। ম্যাপ স্পেশালি তুমি বাংলাদেশের এই ম্যাপটা, ঠিক আছে, ধরো তুমি আলু উৎপাদন কোথায় বেশি হয়, ধরো মুন্সিগঞ্জে, তুমি ট্রাই করবা যে মুন্সিগঞ্জটা এখানে আমি একটু দেখায় দিই, ভালোই হবে, টিচার কি খুশি হবে, মোটামুটি কাছাকাছি হইলে। তো এই কাজটা মাস্ট করতে হবে, ওকে। তো এই চ্যাপ্টার থেকে তুমি ধান, গম, চা, আখ থেকে ইউজুয়াল কোয়েশ্চেন আসে। সো এই চ্যাপ্টারটা আমি বলবো তোমরা পড়বা, কারণ তোমরা ইকোনমিক্সেও কিন্তু এটা পড়ে এসেছো। তারপর দেখো যে পঞ্চম অধ্যায় খনিজ ও শক্তি সম্পদ। দেখো খনিজ ও শক্তি সম্পদ থেকেও কিন্তু ম্যাক্সিমাম টাইমেই কিন্তু এই কমন বা ইউজুয়াল প্রশ্নগুলো আসে, বাট কিছু পার্সেন্টেজ আছে, এই পার্সেন্টেজ থেকে কিন্তু তোমরা অনেকে ভয় পেয়ে যাও যে ভাই এই চ্যাপ্টার তো পড়বো না, ভাই পার্সেন্টেজ স্কিপ করো, ভাই পার্সেন্টেজ কয়টা আসবে, যেগুলো তোমার বোর্ডে বারবার আসছে ওইগুলোই তো আসতেছে পার্সেন্টেজ, তাই না? তো তুমি কি যে লৌহ, আকরিক, গ্রাফাইট যেগুলো আছে, তারপর তেল, গ্যাস, কয়লা, এই যে জিনিসগুলো, ঠিক আছে, স্পেশালি এই যে জিনিসগুলো আর বাংলাদেশের খনিজ শক্তি সম্পদ, এগুলো কিন্তু বারবার আসতেছে ঘুরে ফিরে। এখান থেকে আমি আর বের করলাম না টপিকগুলো, ঠিক আছে, এগুলো থেকে কি মোটামুটি আসতেছে সবই। সো তুমি কি করবা, এইগুলা একটু দেখে ফেলবা। তুমি চাইলে দেখো চারটা চ্যাপ্টার না আমাদের ফার্স্ট চ্যাপ্টার বাদে তুমি তিনটা চ্যাপ্টার ভালো মতো পড়তে পারো। তোমার যদি আগের মানে তোমার ধরো যে পড়াশোনা কম, হ্যাঁ এখন অল্প পড়ে ভালো করতে হবে, বাট যেহেতু একদিন টাইম আছে, আমার মনে হয় যে একদিন টাইমে তুমি টেস্ট পেপার দেখে ফেলতে পারবা সবকিছু। ওকে, এরপর আসো আমরা পরবর্তী যে চ্যাপ্টারটা সেখানে যাই। এখানে দেখো যে শিল্প, শিল্প থেকে এটা কোনোভাবে মিস দিও না ভাই, কারণ শিল্পে তুমি কিন্তু ওয়ার্ল্ড ম্যাপটা মাস্ট আঁকাইতে পারবে এখানে, ঠিক আছে। এখানে তুমি ওয়ার্ল্ড ম্যাপটা যদি আঁকাইতে পারো, তোমার তো মার্ক এমনি বেড়ে যাবে। তুমি সুন্দর করে একটা ম্যাপ যদি আঁকায় দেখাই দিতে পারো, তোমার ম্যাপ কিন্তু একদম সুন্দর করে ধরে ধরে একদম ভালো মতো, তোমার এই পাশে অক্ষরেখা, দ্রাঘিমা রেখা এইগুলো দরকার নেই, ঠিক আছে। মোটামুটি একটা ম্যাপ আঁকাবা। দেখো চিনি, তারপর সিমেন্ট, সার, স্পেশালি তৈরি পোশাকটা, এটা 5 স্টার টপিক। বাংলাদেশ টিকে আছে এই তৈরি পোশাক শিল্পের উপর, এই রেডিমেড গার্মেন্টস ইন্ডাস্ট্রির উপর, ঠিক আছে। সো তৈরি পোশাক নিয়ে প্রশ্ন আসবে। তৈরি পোশাক নিয়ে যেহেতু কথা বলতেছি, তোমার সঙ্গত কারণে একটা জিনিস, সেটা হচ্ছে কি পোশাক শিল্পে নারী, ঠিক আছে। এই দুইটা জিনিস মোটামুটি ধরো যে 100% এগুলো আসবেই। এইটা নিয়ে একটা সিকিউ তুমি পাবাই, যে বোর্ডে পরীক্ষা দাও না কেন, এই পোশাক শিল্পে নারী অ্যান্ড তৈরি পোশাক। ধরো তোমাকে একটা এরকম একটা উদ্দীপক দিয়ে দিবে যে তনু হচ্ছে তোমার গাজীপুরের একটা গার্মেন্টসে কাজ করতেছে, সো তার হচ্ছে এটা এটা এটা, তারপরে একবার যে তোমার ইয়ে দিবে যে বাংলাদেশের অর্থনীতিতে বা পোশাক শিল্পের ইয়া কি বা শিল্পে বাংলাদেশের পোশাক শিল্পের অবদানটা কি, দিতে বলবে যে এই তনুর মতো অনেক নারীরা বাংলাদেশের গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে অনেক ভূমিকা রাখতেছে, সো তাদের এই ভূমিকা নিয়ে তুমি কিছু মানে লিখো। তখন তুমি কি যে এটা লিখবা। এখানে যখন তোমাকে আমি একটা কথা বলি, তোমাকে ফ্রেমিং করতে হবে। ফ্রেমিং জিনিসটা কি, তুমি যে পড়াশোনা করেছো তোমার পড়াশোনাটাকে হাইলাইটেড করে তুলতে হবে। কিভাবে? ধরো তুমি পোশাক শিল্পে নারী, এটা থেকে তুমি 2-3টা পার্সেন্টেজ মুখস্থ করলা। ধরো 20% একটা পার্সেন্টেজ আছে, 30% কিছু একটা লেখা আছে, 40 লাখ কিছু একটা লেখা আছে। তুমি কি করবা, এই জিনিসগুলোকে মুখস্থ রাখবা স্পেসিফিক টপিকের জন্য। তুমি যখন এটাকে তুলে দিবা, তোমার স্যার কিন্তু বুঝতেছে না যে তুমি অন্যগুলো পারো না কিনা। তুমি যখন এগুলো দিবা এবং রাইটটা দিবা, তখন কিন্তু তোমার স্যার একটা ইমপ্রেসড হয়ে যাবে অনেক বেশি, মার্ক কিন্তু অনেক বেশি পাবা। সো তোমার কিন্তু বুঝে শুনে করতে হবে কিছু জিনিস। তুমি জানো যে এই তোমার তৈরি পোশাক নিয়ে প্রশ্ন আসে, তৈরি পোশাক থেকে বাংলাদেশের কি পরিমাণ ইনকাম করতেছে, তুমি কেন এটা মুখস্থ রাখবা না, তাই না? সো তোমাকে একটু ফ্রেমিং করে বুঝাইতে হবে, জিনিসটা হাইলাইটেড করতে হবে। ওকে, তারপর দেখো বাংলাদেশ ভার্সেস ইন্ডিয়া, দেখো এইটা আসলে তুমি অ্যান্সার করবা। আমি থাকলে এটা সবসময় অ্যান্সার করতাম, আমার কাছে যদি আসতো এটা, কেন আমি এটা করতাম? দেখো তুমি কিন্তু এখানে ইজিলি একটা ম্যাপ আঁকাইতে পারতেছো। এখানে একটা বাংলাদেশের ম্যাপ আঁকাইলা, আর এখানে কি ইন্ডিয়ার ম্যাপ আঁকাই দিলা। তুমি যদি ভাই সুন্দর করে লিখে, হ্যাঁ এই যে দেখো একটা বাংলাদেশের ম্যাপ, একটা ইন্ডিয়ার ম্যাপ, এভাবে দিতে পারো। আর সাথে যদি তুমি একটা বক্স এঁকে লেখার পরে একটা বক্স থাকে, দেখেন বাংলাদেশ, এখানে ইন্ডিয়া, লিখতে পারো ভাই তোমাকে আমি 4-এ তো 5 দিতে মন চাবে, একটা সুন্দর ম্যাপ, একটা বক্স, এভাবে তো তোমার অ্যান্সার করতে হবে, তাই না? সো সবাই যে টপিকগুলো দিলাম এগুলো খুব ভালো মতো পড়ো, আগেই রেডি করো, সবসময় ট্রাই করবা কি আগেই রেডি করে ফেলবা, ঠিক আছে? এইভাবে পড়লে ইনশাল্লাহ ভূগোল দ্বিতীয় পত্রে তোমার A+ কোনোভাবে আটকানো যাবে না। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।